সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Eyefalls এর আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি রূপম, আর আমার সাথে বরাবরের মতো আজকেও একজন অতিথি আছেন, আমার খুবই পছন্দের একজন মানুষ, আপনাদেরও পছন্দের। আমার সাথে আছেন অভিনয় শিল্পী শিমলা। আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
প্রথমে জানতে চাইবো আপনার কাছে আপনার ছোটবেলা। আপনি চট্টগ্রামে মেয়ে, চট্টগ্রামে বেড়ে উঠেছেন। আমরা যদি ছোট করে আপনার কাছ থেকে আপনার ছোটবেলাটা শুনতে চাই।
আমি চট্টগ্রামের মেয়ে, আমার বাড়ি হচ্ছে রাউজান। তো ছোটবেলাটা আমার স্কুলের নাচ গান আবৃত্তি, দেন হচ্ছে স্কুল লিডার, গাইড লিডার হিসেবেই আমি খুব বেশি এই যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে খুবই অ্যাক্টিভ ছিলাম আর কি। পড়াশোনা আমার খুবই বিরক্ত লাগতো, কারণ আমি বরাবরই অঙ্কে কাঁচা ছিলাম, এই জন্য
আমি অঙ্কে কাঁচা ছিলাম, অঙ্ক আমার কাছে ভীষণ কঠিন একটা সাবজেক্ট মনে হতো।
অঙ্ক আমার কাছে একটা ভয়ঙ্কর সাবজেক্ট। তো ছোটবেলা আমি গান করেছি বাবার ইচ্ছায়, যদিও বা আমার অভিনয় জিনিসটার প্রতি আকর্ষণ ছিল। তো পিসি এবং হচ্ছে ঠাকুমার খুব ইচ্ছে ছিল যে না ঠিক আছে অ্যাক্টিংটাই করবে, অভিনয় করো। দেন আমার এসএসসি দুই হাজার বারো সালে, দুই হাজার বারো সাল থেকে আমি থিয়েটার শুরু করি।
এসএসসি না এইচএসসি?
এসএসসি এসএসসি হচ্ছে দুই হাজার বারো সালে।
এসএসসি।
তো তখন আমি আলোর খোঁজে নাট্য পরিবার থেকে থিয়েটার শুরু করি। পরবর্তীতে ইফতেখার আহমেদ সাইমনের দৃশ্য ছায়া প্রোডাকশন হাউস থেকে আমার ভিজুয়াল কাজটা শুরু হয়। এটা টিল আমি টু থাউজেন্ড সিক্সটিন পর্যন্ত ক্যারি করি। দেন হচ্ছে এটার পাশাপাশি আমি চিটাগং এ অনেকগুলো কাজ করি, অনেকগুলো কাজ করি বলতে that was my practice session.
আপনি মেরিন Chittagong এ কাজ করেছেন?
না, মেড ইন চিটাগং এ আমি কাজ করিনি,
আমি কেন এই কথাটা বললাম যে মেরিন চিটাগং এ যারা কাজ করেছে বেশিরভাগ শিল্পী কিন্তু চিটাগং এর ছিল।
চিটাগং এ আর্টিস্ট।
আপনি যেহেতু চিটাগং এর একজন আহ চিটাগং এর একজন আর্টিস্ট এবং চিটাগং এর সেই প্রসঙ্গে আমি এই কথাটা বলেছি আর কি।
That time আমার বিয়ে হয় দু হাজার সতেরো সালে। তো ওই মুহূর্ত দু হাজার, হ্যাঁ আমি বিবাহিত,
আপনি বিবাহিত, কিন্তু আপনাকে দেখে কিন্তু সেটা বোঝাই যায় না।
আমার একটা পাঁচ বছরের বাচ্চা আছে রূপম।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, মেয়েদের কিন্তু বয়স জিজ্ঞাসা করতে নেই, কিন্তু আপনারা শিমলা আপার বয়স একবারে জিজ্ঞাসা করবেন, ওনার পাঁচ বছর একটা ছেলে আছে,
মেড ইন চিটাগং এর টাইমে হচ্ছে আমি সংসার করছিলাম দু হাজার হ্যাঁ হ্যাঁ দু হাজার সতেরো সালে আমার বিয়ে হয়, তখন থেকে আমি সংসার জীবনে ব্যস্ত থাকি।
মানে তখন সংসার জীবন নিয়ে ব্যস্ত।
তবে এটার পাশাপাশিও আমার বাচ্চার বয়স যখন দু হাজার উনিশে আমার বাচ্চা হয় প্যান্ডামিকের টাইমে, তখন আমি বিটিভিতেও কাজ করছি। ওর দশ মাস এক এক বছর যখন হচ্ছে তখন আমার বিটিভি চিরং বিটিভি থেকে আমার কাজ শুরু হয়। তো ওখানেই হচ্ছে আমার একেবারে রেগুলার কাজ করা যদি আমি বলি তাহলে রেগুলার কাজ আমি করেছি বিটিভিতে।
বিটিভি দিয়ে কি আপনার প্রথম অভিনয় জীবন শুরু?
প্রথম অভিনয় তো বললাম আমি ভিজুয়াল কাজ করছি দু হাজার তেরো থেকে, বারো তেরো বারো তেরো চোদ্দ হচ্ছে আমি থিয়েটার করেছি। তো এটার পাশাপাশি আমি হচ্ছে যে ভিজুয়াল কাজ, আলোর খোঁজে নাট্য পরিবার।
কোন থিয়েটারের সাথে সম্পৃক্ত ছিলেন?
দেন হচ্ছে আমি দু হাজার তেরো, চোদ্দ, পনেরো এই তিন বছরে আমি লিটন দাস লিটুর স্টুডেন্ট ছিলাম। আমি গ্রুমিং করেছি, মডেলিং করেছি, র্যাম্পিং করেছি। এটাও মূলত আমার ঠাকুমার ইচ্ছেতে যে তোমার হাইট তো অনেক ভালো, আর তুমি শুধু ফতুয়া পরো, জিন্স পরো, কেন তুমি ছ কাটের ড্রেস পরো না, কেন তুমি এইভাবে এরকম করো না, দেখো ওই মেয়েগুলোর এত হাইট, এত সুন্দর করে র্যাম্প করছে, তুমি কেন এটা করছো না, তুমি শুধু থিয়েটারে যাও আসো। That time শুধু আমি যে থিয়েটার করছিলাম সেটা না, আমি থিয়েটার করছিলাম, চাকরি করছিলাম, টিউশনি করছিলাম, আহ তারপর এসে আবার বাসা বাসা সামলাচ্ছিলাম। উম তো আমি ভাবলাম ওকে ফাইন, এটা তো হয়। তো দু হাজার তেরো সালে আমাকে, আমি যখন শিল্পকলা ক্লাস করে বেরোচ্ছি থিয়েটারের, তো আমাকে বললো যে লিটুদার সাথে দেখা করো। লিটুদার আমার সামনেই ছিল যে লিটু, এটা হচ্ছে লিটন দাস লিটু, আমাদের কোরিওগ্রাফার, উনি কিন্তু বেস্ট কোরিওগ্রাফার। তো <clears throat> আমি ওনার ওখানে থেকে গ্রুমিং শুরু করি। বলছে কালকে থেকে ক্লাস চলে আসো। Okay fine. তো কাজ শুরু করি। তারপর হচ্ছে আমি তিনটা শো করি, বেশিরভাগ লিটুদার জন্য। আমি আমি লিটুদার, আমি এবং নীলাঞ্জনা, আমরা দুজনে খুবই আদরের ছিলাম। আমাদেরকে দিয়ে তিনি রাবীন্দ্রিক যে কোরিওগ্রাফি গুলো, এগুলোর জন্য উনি সবসময় আমাদেরকে প্রায়োরিটি লিস্টে রাখতেন আর কি। তো <clears throat> প্রায় ষোলো পনেরো বছর, দু হাজার পনেরো পর্যন্ত আমি হচ্ছে গ্রুমিং করি, মানে ইয়াটা করছি, মডেলিং করছি। তো এরকম র্যাম্পে হাঁটছি, এরকম না যে আমি বিলবোর্ডে কাজ করব, এটার কোনো ইচ্ছা আমার ছিল না। বিলবোর্ড এটা অনেক বড় ব্যাপার, বিলবোর্ডে সবাই কাজ করতে পারে না। ইভেন দো তখন খুব পপুলার দুইটা হাউস থেকে আমার জন্য অফার আসে যে আমরা শিমলাকে চাই, এইভাবে এভাবে কাজ করবে।
তারপর আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, প্রথম মিডিয়াতে মানে কোন নাটকটি দিয়ে আপনার শুরু হয়েছিল অভিনয় জগৎটুকু?
ঢাকা ইন্ডাস্ট্রিতে আমি প্রথম কাজ শুরু করি শঙ্কর দাশগুপ্ত গুটি সিরিজটা দিয়ে, বাঁধন আপুর সাথে। তো এটা হচ্ছে আমার প্রথম কাজ ধরতে গেলে আহ ঢাকা ইন্ডাস্ট্রিতে। দেন আমি করছি শিহাব শাহিনের মাইসেলফ অ্যালেন স্বপন, তারপর সুরঙ্গতে কাজ করেছি, আমার সিনেমা প্রথম সিনেমা ধরতে গেলে আমার সুরঙ্গ, দেন ওমর, আস্তে আস্তে করে কাজ করছি আর কি এখন পর্যন্ত।
আমাদের ঈদের সিনেমা জংলিতে আপনি কাজ করেছেন, ওখানে সিয়াম আহমেদের সাথে আপনি কাজ করেছেন, বুবলি আপু ছিল। এই এই অভিজ্ঞতাটা একটু শুনতে চাই যে এত সুপারস্টার যারা, তাদের সাথে আপনি একই ফ্রেম শেয়ার করেছেন এবং সিনেমার প্রথম সিনে আপনি, একটু শুনতে চাই ওই সিনেমার অভিজ্ঞতা সম্পর্কে আপনার কাছে।
জংলী সিনেমার এক্সপিরিয়েন্স যদি বলতে চাই তাহলে আমরা খুবই টাইট শিডিউলে, খুবই টাইট পরিস্থিতিতে কাজ করেছি। উম থাকে না বিভিন্ন অবস্ট্রাকল আমরা ফেস করেছি জংলী সিনেমা করার সময়। এটা এটা খুবই এক্সপিরিয়েন্সটা খুবই কঠিন, কারণ জংলী সিনেমার সময় ওয়েদারের একটা বিষয় ছিল, সার্কামস্টেন্স অনেক বড় বিষয় ছিল, আর হম প্রচুর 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 গরম ছিল, এই বৃষ্টি, এই গরম, ভ্যাপসা গরম।
প্রচুর গরম ছিল ওই সময়টাতে।
আর বুবলি আপুর সাথে আমার সিনটা বেশি ছিল, সিয়াম ভাইয়ের সাথে হচ্ছে আমার সিনেমার শেষ সিন। আমার এই সিনেমাতে আমার শুরু আমাকে দিয়ে, শেষ সিনও আমি। তো বুবলি আপু ওয়াজ ভেরি গুড, সিয়াম ভাই তো অনেক বেশি গুড। তো টিমটা অনেক অনেক বেশি জোস ছিল টিমটা। ইভেন আমার যে ডিরেক্টর রাহিম ভাই, তো কম বেশি বলতে গেলে খুবই কঠিন ছিল ওই সময়টা। জংলী সিনেমা আমার কাছে কি বলবো, এটা একটা দারুণ এক্সপেরিয়েন্স।
আপনি তো মিডিয়ার অনেক সিনিয়র ডিরেক্টরদের সাথে কাজ করেছেন, এমন কি হয়েছে যে কাজ করতে গিয়ে কষ্ট পেয়েছেন, একটা আক্ষেপ থেকে গেল যে কাজটা আমি কমপ্লিট করতে পারি নাই?
উম হ্যাঁ, অবশ্যই কষ্ট তো আছে, অনেক বড় আক্ষেপ আছে। আমি অনেক ট্যালেন্টেড ডিরেক্টরদের সাথে কাজ করেছি, যেমন এমন অনেক ডিরেক্টরের সাথে আমি অনেক না একজনের সাথে কাজ করেছি যার সাথে কাজ করে আমার আক্ষেপ হয়েছে, না আক্ষেপ আছে ওনার প্রতি যে এই কাজটা আমি করলাম, কাজটা তো আমি আমি কমপ্লিট করতে পারলাম না, এবং উইদাউট ইনফর্মিং মি যে আপনি চেঞ্জ করে ফেললেন বা আপনি কাজটা করছেন না, এই ধরনের কোনো ইনফরমেশনও আমি পাইনি, এমনও হয়েছে আমার সাথে। তো আমি নাম বলতে চাই না, নাম বললেও মনে হয় না কিছু যায় আসবে। তো এই ধরনের মানুষের নাম আসলে আর কিভাবে বলবো। তবে হ্যাঁ, উনি আশা করি ভবিষ্যতে অনেক ভালো কাজ করবেন, কিন্তু একজন আর্টিস্ট বা একজন মানুষের মনে কষ্ট দিয়ে আমার মনে হয় না যে আপনি অনেক বেশি দূর যেতে পারবেন। কারো মনে কষ্ট দিয়ে কেউ কখনো ভালো কিছু পায় না।
এমন কোন চরিত্র আছে যেটা করার একটা আক্ষেপ থেকে যায় না, আমার থাকে না আমাদের যে এই চরিত্রটা যদি আমি করতে পারতাম নিশ্চয়ই আমি ভালো কিছু করতে পারতাম, এরকম কোনো আক্ষেপ কি আপনার মনে এখনো পোষণ হয়?
উম আমি আমি এরকম অনেক চরিত্র খুব বেশি কাজ করিনি, অল্প সংখ্যক কাজ করেছি। তবে যার কথা বলছি ওনার গল্পের এমনও একটা চরিত্র আছে যেটা আমার না করলেও চলতো বা এটা করার দরকার ছিল না, কিন্তু মানুষ ভেদে কাজ, যদি বলি যে আমি মানুষ ভেদে কাজ করেছি বা পরিচিতির খাতিরে আমি কাজ করেছি ওনার, এই কাজটা আমার না করলেও চলতো। তো ওই কাজটা করে আমার যেরকম আক্ষেপ হয়েছে, আমার মনে হয়েছে আমি আর একটু ভালো কিছু করতে পারতাম। ঠিক এরকম যে আমার অনেক ভালো ভালো চরিত্রে কাজ করার ইচ্ছা আছে, যেমন আমার অ্যাকশন সিনেমা করার ইচ্ছা আছে। সিনেমার প্রসঙ্গে যদি আমি কথা বলি, আমার অ্যাকশন সিনেমা করার ইচ্ছাটা আছে আর কি। তবে আক্ষেপটা থাকবে যে চরিত্র আমি করেছি, এই চরিত্রের জন্য আমি সবসময় আমরা হান্ড্রেড পার্সেন্টই দেই। আমরা আর্টিস্টরা হান্ড্রেড পার্সেন্ট না দিলেই আপনি ক্যামেরাতে আমাদেরকে আপনি স্যাটিসফাই হবেন না অভিনয়ে। তো আপনি একটা জায়গায় হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার পরও ওই কাজটা যখন পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে আসবে না, বা ওই কাজটা যখন করে আপনি বুঝতে পারছেন যে এখানে আমার হান্ড্রেড পার্সেন্ট না দিলেও চলতো, কারণ এটার কোনো মূল্যায়ন নেই। আপনি যখন শিল্পীকে মূল্যায়ন করবেন না তখন আপনার কাজটা উঠে আসবে না। এটাই হচ্ছে বর্তমান সমস্যা যে শিল্পী এবং শিল্প এগুলোকে মূল্যায়ন করা হয় না এখনকার পরিস্থিতি।
এখনকার যারা এখনকার পরিস্থিতি এরকম,
হ্যাঁ, বেশ কিছু মানুষ আছে যারা শিল্পী বা শিল্পকে মূল্যায়ন করতে জানে না বা করে না আর কি।
এমনও তো আমরা শুনেছি বা দেখেছি, যেহেতু আমরা এখনো ক্যামেরার সামনে কাজ করি, যে সিনিয়র যারা আর্টিস্ট আছে তারা হচ্ছে মেকআপ রুম ইউজ করতে দেয় না। নিশ্চয়ই আমাদের আমাদের সাথে এমনটা হয়নি, বাট আমরা শুনতে পেয়েছি। আপনি তো বেশ কয়েকটি ওটিটিতে কাজ করেছেন, সিনেমায় কাজ করেছেন, এরকম কোনো ব্যাপারে কি সম্মুখীন হয়েছেন আপনি?
না, আমি এরকম কোনো <laughs> ব্যাপারে সম্মুখীন হইনি, আশা করি হব না। কারণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনি যখন অনেক বেশি সিনিয়র আর্টিস্টের সাথে কাজ করবেন তখন আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে she or he is a senior এবং তাকে তার জায়গাটাতে আপনি নষ্ট করতে পারেন না। যখন সে মেকআপ রুমে থাকে, অ্যাকচুয়ালি কি জানেন, শিল্পী হিসেবে শিল্পী না, মানুষ হিসেবে মানুষের প্রতি যদি আপনি সম্মান করেন তাহলে অবশ্যই আপনাকে ওই ওই জায়গায় ওই সম্মানটা দিতে হবে। এখনো পর্যন্ত আমার সাথে এরকম ঘটনা ঘটেনি, বরং এটাই হয়েছে যে আমি একটু লুকিয়ে চুপিয়ে থাকতে পছন্দ করি। আহ বরং এটা হয়েছে কি তুমি বাইরে কেন, কি তুমি কথা বলছো, মানে কেন আসো না, কেন বসছো না।
ওনারা একবারই দেখা যাচ্ছে আপনার সাথে খুব ফ্রি হওয়ার চেষ্টা করে
হুম, হ্যাঁ হ্যাঁ, ইভেন আমাকে আহ নাসির ভাই বলেন, নাসিরুদ্দিন খান, দেন হচ্ছে সেলিম স্যার, তারপর হচ্ছে রোজি সিদ্দিক। আমি ওমর শুটিং এর সময় পুরোটা সময় রোজি সিদ্দিকার সাথে ছিলাম এবং আমরা খুব মানে মনে হচ্ছিল যে এটা আমার ফ্যামিলি। আমরা অনেকদিন শুট করেছি, আট নয় দিন শুট করেছি, সবাই কম বেশি সবাই অসুস্থ ছিল ইন the mean time. আমাদের ডিরেক্টর রাজ ভাই, এরা সবাই জ্বরে ছিল, কিন্তু একটা বড় মনে হয়নি যে আমি বাইরের কোনো টিমের সাথে কাজ করছি। বা এই সিনেমায় হচ্ছে আমার টাইমিংটা অনেক বেশি ছিল, এই সিনেমায় আমার পরিচিত মানুষ খুব বেশি না থাকলেও যে দু একজন ছিল, নাসির ভাই আমার পরিচিত মানুষ, মানে আমি ওনার সাথে আগে কাজ করেছি, কিন্তু বাদ বাকি যে টিমটা, টিমটা অনেক বড় একটা কমার্শিয়াল টিম, বর্তমান ইন্ডাস্ট্রিতে অনেক বড় একটা টিম।
বেশি ছিল,
আমার একটা বারের জন্য মনে হয়নি যে আমি ওনাদের কাছে নতুন, ওনারা আমাকে ওই ওইভাবে বিহেভটা দিয়েছেন। তো একটা নতুন আর্টিস্টকে তখনই ওই বিহেভটা দিবে যখন সে, যদি সে ডিজার্ভ করে এরকম, আর আপনি মানুষকে সম্মান দিলে এই সম্মানটা পাবেন।
সমানটা পাবেন।
এই যে লিয়াজুটা মেনটেন করতে হয় আর কি।
ওমর সিনেমাটি আমি দেখেছি, ভীষণ আহ চমৎকার অভিনয় করেছেন আপনি। সবচেয়ে যে বিষয়টা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে চিটাগং এর ভাষা। আপনি চিটাগং এর মেয়ে, আপনি চিটাগং এর ভাষায় ওখানে কথা বলেছেন, আপনার ডায়লগ গুলো ছিল চিটাগং এর ভাষায়। মানে কি মনে হয়েছে যে আমি যে ভাষাটাই খুব বেশি ভালো পারদর্শী, সেই ভাষায় যখন আমি ডায়লগ দিব সেই জিনিসটা আমি খুব ভালোভাবে দিতে পারবো, এরকমটা কি কখনো আপনার মনে হয়েছে ওমর সিনেমার ক্ষেত্রে?
উম আপনি যখন চরিত্র করবেন আপনি কি ভাষায় কথা বলবেন, কিভাবে কথা বলবেন, এটা যেমন ডিপেন্ড করে আপনার কমফোর্ট জোন থেকে, ওরকম ডিপেন্ড করে এইটি পার্সেন্ট ডিপেন্ড ডিপেন্ড করে যে আমার ডিরেক্টর কি চায়। আমার ডিরেক্টর যদি এখানে ডিমান্ড করে যে না আমি চিটাগং ল্যাঙ্গুয়েজটাই চাই, তাহলে তো আপনার আমাকে ওটাই দিতে হবে। আমার এই ক্ষেত্রে যেটা হয়েছে যে আমাকে বললো যে তুমি এটাতে চিটাগং ল্যাঙ্গুয়েজ দাও, আমি কিন্তু একেবারেই রেডি ছিলাম না যে আমাকে এই এই চিটাগংিয়ান ল্যাঙ্গুয়েজে কাজ করতে হবে। যদিও আমি সেলিম স্যারের সাথে সুরঙ্গ সিনেমাতে যে সিনটা আমার হয়েছে ওনার সাথে, আমরা কিন্তু উনি কিন্তু আমাকে সিনে বসে বলছে যে চিটাঙ্গা ল্যাঙ্গুয়েজে দিব, ওনার সাথে আমার এভাবেই কথা হয়েছে। এবং প্রশ্নও করেছিল কিন্তু উনি আমাকে যে প্রশ্ন করেছিলেন যে আপনি কি চিটেঙ্গা, তখন আমার আসলে বরাবরই বলতে হয়েছে। তো ঠিক ওরকম আমার ডিরেক্টর চেয়েছিলেন আমি চিটাগঙ্গিয়ান ল্যাঙ্গুয়েজে কথা বলি, এভাবে অ্যাক্টিংটা করে, এই জন্য আমি ওভাবে করেছি। ডিমান্ড আর কি, স্টোরি ডিমান্ডের উপর ডিপেন্ড করে।
শিমলাপু, আমাদের বর্তমান মিডিয়ার অবস্থা খুবই বাজে। অনেকেই বলে যে মিডিয়াতে কাজ নাই, কাজ করতে পারছে না বা প্রডিউসার নাই, বাট এখনকার অনেকেই কাজ করছে, অনেকেই কাজ করছে, অনেকেই দেখা যাচ্ছে ভালো ডিরেক্টরে কাজ করছে, ভালো গল্পে কাজ করছে। আপনার কাছে কি মনে হয় এখনকার মিডিয়া থেকে কাজ আছে? আপনি কি কাজ করতে পারছেন?
প্রথম কথা হচ্ছে আমি খুব বেশি কাজ করি না। হুম প্রথম কথা হচ্ছে আমি খুব বেশি কাজ করি না। আমি যেটা করছি সিনেমা করছি, ওটিটিতে কাজ করছি। উম প্রডিউসার আসলে নেই এখন। যারা আমার মনে হয় যে ব্যক্তি মালিকানায় সিনেমা বানাচ্ছেন তারাই করছেন। আমি খুব বেশি ভিতরের খবর তো জানি না, তবে হ্যাঁ কাজের সংখ্যা অনেক কমে গেছে, অনেক বেশি কমে গেছে। যারা নাটক করছেন, ইউটিউব ভিত্তিক নাটক করছেন, তারা নিজেরাই প্রডিউস করে নিজেরাই নাটক করছেন। ওবিসি টিভিসি এগুলো চলবে, এগুলো চলতেই হবে, কতটুকু চলছে। ওবিসি টিভিসির কাজগুলো হচ্ছে, এখন তো সবাই রিল বেশি মেক করছে, ওই কাজগুলো হচ্ছে। আমি নিজেও গত আঠাশ তারিখ একটা ওবিসিতে কাজ করে এসেছি। তো কাজের সংখ্যা কমেছে। কাজের আগামী ছয় মাসেও মনে হয় না, গত দু বছর আমরা যা কাজ করেছি আগামী ছয় মাসেও এতটুকু কাজ হবে। এবং আসলে মিডিয়ার অবস্থা খুবই, ধরতে গেলে খুবই খারাপ, কাজের সংখ্যা অনেক বেশি কমে গেছে।
আপু, অনেক শিল্পীদের অভিযোগ একটা থাকে যে সম্মানই নিজে ব্যাপারটা, যে কাজ করার আগে আমার যে পারিশ্রমিক, আমার ডিরেক্টরের কাজের পরে আমাকে পারিশ্রমিক এতটুকু দিয়ে দিবে, খামে ভরে আমাকে দিয়ে দিবে, আমার তার সাথে ততটুকু সম্পর্ক। এমনটাও কি হয়েছে আপনার সাথে? আমি যতটুকু জানি অনেকের সাথে হয়েছে যে কাজ করার পরে পারিশ্রমিকটা ঠিক মতো পাচ্ছেন না। মানে পারিশ্রমিক বলতে আমি যেটা বোঝাচ্ছি যে সম্মানী, সম্মানীটা, এমনটা কি আপনার সাথে কখনো হয়েছে?
সম্মানিতা, হ্যাঁ
অনেকের একটা অভিযোগ আছে যে কাজ করার পর ঠিক সময় পারিশ্রমিক পাচ্ছি না, আহ কাজের পরে বলে দিচ্ছে প্যাক আপের পরে যে ফোনে পাঠিয়ে দিচ্ছি বা পরে পাঠিয়ে দিচ্ছি, অফিসে এসে নিয়ে যেও। অনেকে দেয়, অনেকে দেয় না, এমনটা শুনেছি। আপনার ক্ষেত্রে কি এরকমটা কখনো ঘটেছে?
সম্মানিটা আমরা সবাই চাই যে পরিশ্রম শেষে পারিশ্রমিকটা যাতে চলে আসে। এটা কিন্তু বাস্তবে ঘটে না, খুব কম, মানে খুব কম হয় এরকম। যদি আপনার প্রি প্রোডাকশন ঠিক না থাকে, আপনি প্রোডাকশন শেষে শিল্পীকে সম্মানী দিয়ে দিবেন, এটা খুবই নর্মাল একটা ব্যাপার। কিন্তু এটা হয় না। এটা হয় যে হ্যাঁ আমরা কাজটা শেষ করেছি, ডাবিংটা হবে, ডাবিং এর সময় আমরা দিয়ে দিচ্ছি, বা ইনস্ট্যান্ট আমি লাস্ট একটা কাজ করেছি, ওখানে আমাকে প্রায় এইটি পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছে, দেন আমি ডাবিং এ গেলাম, খুব সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এমনও হয়েছে যে আমি একই একজন ডিরেক্টরের দুটো সিনেমা করেছি, পরিচয়ের খাতিরে, আমি ওই ডিরেক্টর থেকে এখন পর্যন্ত আমার সম্মানীটা পাইনি, সেটা দু বছর হয়ে গেছে। তো এরকমও অনেক আছে যে শিল্পীকে সম্মানী দিবে, তার যে সে যতটুকু প্রাপ্য সে ওটা ডিমান্ড করে, সে এটা ডিজার্ভ করে। অ্যাকচুয়ালি আমি ডিজার্ভ করি, আমি এতটুকু চাইছি, এটা আমি ডিজার্ভ করি, এটা আমিও জানি, এটা আমার ওই টিমটাও জানে, এটা পুরো প্রোডাকশন জানে, বাট ওই পরিমাণটা তারা আসলে দিতে চায় না আর কি।
আশা করছি ডিরেক্টরের বিবেক উদয় হবে এবং যারা তার কাছ থেকে সম্মানই পায় সবাই তার নিজ নিজ দায়িত্বে সম্মানই তাদের কাছে পৌঁছে দিবে।
হ্যাঁ, আশা করছি।
দোয়া করছি তাদের জন্য যারা সম্মানই পেয়ে আমাদেরকে মিষ্টি খাওয়াবে আর কি। আপু, এখন জানতে চাইবো আপনার কাছে রিসেন্ট কি কি কাজ করছেন?
রিসেন্ট একটা ওবিসি করলাম, খুব শীঘ্রই এটা আসবে। আমি একটা ইন্ডিয়া ফিল্মস করেছি, ওটার একটু সিনেমার শেষ সিনটা বাকি আছে, ওটা আশা করি এই মাসের আগামী মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, কারণ আমরা এটা এক বছর আগে শুরু করেছি, ঠিক এরকম ওয়েদারে এরকম ওয়েদারই লাগবে, তো ওটা শেষ হয়ে গেলে এটাও খুব তাড়াতাড়ি দেখতে পাবো আর কি।
ইনশাআল্লাহ আমরা অপেক্ষায় আছি আপনার ভালো ভালো কাজ দেখার জন্য। অনেক ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের সর্বশেষ পর্যায়ে চলে আসছি। আমাদের দর্শকদের উদ্দেশ্য করে আপনি যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, সিনেমা হলে আসুন, সিনেমা দেখুন, বাংলা সিনেমার জয় হোক। আর আমাদের দেশে অনেক ভালো ভালো কন্টেন্ট কন্টেন্টের নাটক বানানো হচ্ছে, সিনেমা বানানো হচ্ছে। আমরা যদি এগুলোর প্রতি খুব মনোনিবেশ করি বা আমরা যদি আমাদের কাজগুলো দেখি, তাহলে নতুন যারা সিনেমা করছেন, যারা নাটক বানাচ্ছেন, তারা অনেক বেশি অনুপ্রাণিত হবে, তারা অনেক বেশি কাজ করার জন্য উৎসাহিত হবে। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আইফলসে আজকে আমাদের সাথে উপস্থিত ছিলেন অভিনয় শিল্পী শিমলা আপু। আমরা প্রতিবারের মতো আবারও সামনে যখন আরেকটি এপিসোড করব তখন নতুন আরেকজন অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি রূপম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।